নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রতিটা চেষ্টায় ঈশ্বরের আশীর্বাদ, ভালোবাসা, সাপোর্ট সব কিছু যেন সাথে থাকে, পাশে থাকে, এটাই আমি মন থেকে প্রার্থনা করব আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিদের জন্য যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, প্রত্যেকের জন্য, ঠিক আছে? তার আগে বলবো, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছেন, যদি ভালো লেগে থাকে মন থেকে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি সরাসরি যেন আপনার মোবাইলে পৌঁছে যায়। ওকে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালোবাসা দেবেন, আর কি বলবো। চলুন দেখে নেওয়া যাক আপনার current feelings, current energy, universal guidance আপনার জন্য কি আছে। ডিভাইন প্লিজ হেল্প করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেল ইউনিভার্সাল গাইডেন্স কি আছে প্লিজ। চলো, তোমাদের জন্য ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, ইউনিভার্স তোমাদের কি গাইডেন্স দিতে চাইছে। ওকে, ইউনিভার্স প্লিজ গাইড করুন, প্লিজ গাইডেন্স দিন আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি এই মুহূর্তে দাঁড়িয়ে যারা রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনাদের গাইডেন্স কার্ড, আমি এখন দেখাবো না, উল্টানো থাক। হ্যাঁ, আমি আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস একটু চেক করে নেই। আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। আপনারা যাকে নিয়ে রিডিংটি দেখছেন তার বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস 21শে এপ্রিল, এই মুহূর্তে তার মন মস্তিষ্কে কি চলছে, সে এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে, অ্যাট প্রেজেন্ট রাইট now 21শে এপ্রিলের এনার্জি কি ইন্ডিকেট করছে আপনার পার্সনকে নিয়ে, কি চলছে তার মনের মধ্যে দেখে নেব। চলো, ও মাই গড, ওকে, আচ্ছা, মেবি আপনারা থার্ড পার্টি রিলেশনশিপেই আছেন। অনেকের ক্ষেত্রে এই সম্পর্কটা আপনার পার্টনারের সাথে মেবি কোনো কার্মিক কোনো সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির উপস্থিতি রয়েছে, দেখতেই পাচ্ছেন থার্ড পার্টি ইনভলভমেন্ট রিলেশনশিপে আপনাদের মধ্যে রয়েছে, বা কার্মিক পার্টনার মেবি হতে পারে থার্ড পার্টি, যে কারণে আপনার সাথে আপনার পার্টনারের রিইউনিয়ন বা আন্ডারস্ট্যান্ডিং বা প্রবলেম যেগুলো ঝুলে আছে, বা যে কোনো একটা পরিস্থিতির মধ্যে আপনাদের রিলেশনশিপে দূরত্ব বা সেপারেশন আছে, ঠিক আছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে একে অপরের প্রতি মেবি আমরা প্যাশনেট এনার্জি ফিল করি, কিন্তু আমার পার্টনার জানি না বিষয়টা থেকে কেন নিজেকে দূরে সরিয়ে রাখছে, বা সে আমার প্রতি প্যাশনেট ফিল করলেও কেন সে অ্যাকশন নিচ্ছে না। কারণ আপনার পার্সন মেবি থার্ড পার্টির সাথে এমন একটা সম্পর্কে বা এমন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে স্ট্যান্ড নাও, যেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও ওনার হাতে মেবি কোনো সলিউশন নেই যে থার্ড পার্টির থেকে বেরিয়ে আসা বা থার্ড পার্টিকে নিয়ে চলা, কোথাও না কোথাও তৃতীয় ব্যক্তির সাথে থাকা বা তৃতীয় ব্যক্তিকে চলা, কোথাও না কোথাও সেই জায়গার থেকে নিজেকে দূরে সরিয়ে না আনতে পারা বা নিজের বেরিয়ে আসা বা ওভারকাম করার সিচুয়েশন ওনার হাতে নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, যে কারণে মনে হচ্ছে যে আমি কি করব, আমি কি করবো, আমার তো কিছু করার নেই, তাই জন্য চলো let go করো বা রিল্যাক্সে থাকো। কোনো কিছু নিয়ে বেশি স্ট্রেস নিতে আপনার পার্টনার পছন্দ করছে না। রিচিং কনক্লুশন, দেখুন কোনো না কোনো প্রবলেমের মধ্যে বা কোনো না কোনো একটা হয় না মানসিক দণ্ডে সে ভুগছে, কোনো না কোনোভাবে সে মানসিক দণ্ডে মেন্টাল কনফ্লিক্টে ভুগছে, কি ডিসিশন নেওয়া উচিত, কি করণীয়, একটা সলিউশনের জায়গায় ডেফিনেটলি সে আসতে চায়। এইটুকুনি আমি বলবো, কোনো রকমের একটা সিদ্ধান্ত সে নিতে চায়, কিন্তু কি করব, কি সিদ্ধান্ত নেব, কি করলে আমার লাইফে আমি এগোতে পারবো বা চেঞ্জ আসবে, সেইটা নিয়ে আপনার পার্টনার ডেফিনেটলি ভাবছে। দেখুন আপনার পার্টনার যদি বলেন ট্রাস্টওয়ার্দি, আমি বলবো না, বিশ্বাসের যোগ্য নয়, সে একদমই বিশ্বাসের যোগ্য নয়। সে হতে পারে খুব ফ্ল্যাটিবাজ ছেলে বা ফ্ল্যাটিবাজ মেয়ে, ওই মানুষের সঙ্গে হয় না, মানে সবার সঙ্গে মিশে যেতে পারে, সবাইকে দেখাতে পারে আমি খুব আপন করে নিতে পারি অল্পতেই মানুষকে, মানে মানুষের মন জিততে খুব ভালো পারে। মেবি এরকম ধরনের পার্টনার আপনার XYZ যেই হোক লাইফে আছে, সে ছেলেই হোক মেয়েই হোক, খুব মানুষের মন জিততে পারে, মানুষের ইমোশনসকে খুব সহজে কাজে লাগাতে পারে। রিচিং আউট, দেখুন আমি একটাই কথা বলবো যে XYZ যার সাথেই আছেন সে আপনার কার্মিক পার্টনার এবং তার সাথে আপনার রিলেশনশিপে আপনার মনে হচ্ছে প্যাশন তো আছে, কিন্তু তার দিক থেকে কোনো অ্যাকশন নেই, বা ডেফিনেটলি সে তৃতীয় ব্যক্তির জন্য আপনার সাথে রিলেশনশিপে কোথাও না কোথাও চিট বা প্রতারণা করেছে, যেখান থেকে দাঁড়িয়ে আপনার মনে হয় যে সেই মানুষটা কি কোথাও না কোথাও আমার কাছে আসার চেষ্টা করবে বা আমাকে নিয়ে কি সে ভাবে। আমি বলবো ডেফিনেটলি রিচিং আউটের কার্ড সেটাই ইন্ডিকেট করে যে আপনি যাকে নিয়ে ভাবছেন সেই মানুষটা আপনার চিন্তা ভাবনা করছে, ভাবছে সে ডেফিনেটলি আপনাকে নিয়ে। আপনার এনার্জি কি আছে দেখে নেবো। আপনার এনার্জি হচ্ছে বটম অফ the ডেকে আছে সেলফ লাভ, নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে ভাবো, কারণ তুমি যে রিলেশনশিপে আছো বা যে সম্পর্কে আছো সেই সম্পর্ক যাকে বলা হয় এক কথায় তিক্ত সম্পর্ক, টক্সিক রিলেশনশিপ। সেই জায়গাটায় দাঁড়িয়ে কোনো কিছু নিয়ে নিজেকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া বা নিজেকে যন্ত্রণার মধ্যে রাখাটা বন্ধ করো। সেটা কখনো ইউনিভার্স চায় না যে কোনো সম্পর্ক তোমার জীবনে এতটাই প্রভাব ফেলুক যে তুমি নিজেকে হারিয়ে ফেলো। ঈশ্বর কখনোই চান না তার সন্তান হারিয়ে যাক অন্ধকারে। তো সেই জন্য গাইডেন্স হিসেবে কি আছে? সেলফ লাভ। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসতে শেখো। Number 1 card. Number 2 কি আছে? এক্সপ্রেস your লাভ। নিজের ফিলিংসকে জাহির করো। কোথাও না কোথাও তোমরা রিলেশনশিপ সম্পর্ক নিয়ে জীবনে এমন একটা জায়গায় এসে গেছো না, যেখানে দাঁড়িয়ে তোমাদের নিজেদের না লাভের, ভালোবাসা, প্রেম, রিলেশনশিপ এগুলোর প্রতি কোথাও না কোথাও একটা বড় ট্রাস্ট ইস্যু, একটা অন্য বিশ্বাস করতে পারি না বা কাউকে বিশ্বাস করতে ইচ্ছে করে না, বা সম্পর্ক প্রেম ভালোবাসার উপর থেকে বিশ্বাস উঠে গেছে। এক্সপ্রেস your লাভ, নিজের ফিলিংসকে জাহির করো, নিজেকে ব্লক করে রেখো না, স্টাক সিচুয়েশনের মধ্যে রেখো না। হার্ট চাকরা ব্লকেজ থাকলে কখনোই কোনো মানুষ কিন্তু না নিজেকে ভালোবাসতে পারবে না ভালো কারোর লাগবে, সব কিছুর মধ্যে তার একটা জিজ্ঞাসা চিহ্ন, একটা ডাউট কাজ করবে। নিজের সাথে নিজে কথা বলো। আমার এটা খুব ফিল হয়, express your love and self love দুটো ইন্ডিকেট করছে। এখানে দাঁড়িয়ে দেখতে পারবে এখানে একটা মিরর আছে, আয়না আছে, এখানে আয়নাতে একটা মেয়ে একটা মেয়েকে হাগ করছে, ভালোবাসছে, বা সেলফ লাভ যেটাকে বলে, নিজেকে নিয়ে ভাবছে। এক্সপ্রেস your লাভ, নিজের সাথে নিজে কথা বলো, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলো। মানে এটা হয় না যে আমার মনে অনেক মানসিক দ্বন্দ্ব চলছে, আমি খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু কাউকে বলতে পারছি না, কি করে বলবো বলো এই কষ্টগুলো, সবাইকে তো বলা যায় না। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলো। এটা আমার খুব মানে ভাইবস কাজ করছে। যারা প্রচণ্ড রকম ডিপ্রেশন, হতাশা, সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নিয়ে সিরিয়াস হও, নিজে কমিউনিকেট করো নিজের সাথে, কাউকে বলতে লাগবে না তোমার মনের কথা, তুমি নিজের সাথে নিজে কমিউনিকেট করো, নিজেকে প্রশ্ন করো, নিজেকে উত্তর দাও। 3 নম্বর কার্ডই হচ্ছে you can do this. তুমি যদি মনে করো যে আমার পক্ষে খুব কঠিন, বা আমি স্টাক হয়ে গেছি, বা আমার জীবনে ভালো কিছু নেই, ভালো তুমি আনতে পারবে, সবটাই তোমার উপর। ইউনিভার্স আঙুলটা কিন্তু সোজা তোমার দিকেই তুলছে, you can do this. তুমি যদি চাও তোমার লাইফস্টাইল চেঞ্জ করতে, তুমি যদি চাও সেলফ লাভ করতে, তুমি যদি চাও নিজেকে ভালো রাখতে, তো ডেফিনেটলি তুমি পারবে, সেটা তোমার হাতে আছে। তুমি চাইলে সব পারো, পারো না বলে এমন কোনো জিনিস নেই। আর মানুষ পারে না এমন কোনো কাজ নেই এই পৃথিবীতে, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। শুধু দরকার কি ভেতরে জেদ। জেদ এমনই একটা জিনিস, জেদ মানুষকে কোথার থেকে কোথায় নিয়ে যায় বিশ্বাস করবে না, আমি মন থেকে বলছি কথাটা। খারাপ হয়ে যাওয়াটাও জেদ, ভালো হওয়াটাও আরো চ্যালেঞ্জ। এটা একটা কঠিন, মানে কঠিন ব্যাপার যে খারাপ তো যে কেউ হতে পারে, কিন্তু ভালো হওয়াটা এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো সেই চ্যালেঞ্জটা তোমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হবে যে আমি পারবো দিদি, আমি পারবো, I can do this, আমি চেঞ্জ করতে পারবো, আমি নিজেকে ভালো রাখতে পারবো, আমি ইউনিভার্সাল গাইডেন্স মেনে চলবো। মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই, শুধু ইচ্ছাটুকু দরকার ভেতর থেকে। ইচ্ছে থাকলে তুমি সব পারবে, এটুকুনি শুধু মাথায় রেখো। একদিন পারবে না, দুদিন পারবে না, শুধু ভিতরের ইচ্ছা শক্তিটা যদি থেকে যায় না যে আমি নিজেকে পাল্টাতে চাই, 3 দিন 4 দিনের মাথায় গিয়ে ডেফিনেটলি তুমি পারবে, এইটুকুনি বিশ্বাস আমার তোমাদের উপর আছে। You can do this. Universe বলছে তুমি ডেফিনেটলি পারবে। ফোর্থ নম্বর কার্ড হচ্ছে ইউনিয়ন। যদি তুমি তোমার লাইফে চেঞ্জ আনতে পারো, পরিবর্তন করতে পারো, নিজেকে ভালো রাখতে পারো, পুরোপুরিভাবে নিজেকে চেঞ্জ করতে পারো, তুমি তোমার লাইফে অনেক কিছুকে অ্যাট্রাক্ট করতে পারো। তোমাদের মধ্যে ম্যানিফেস্টেশন একটা হয় না যে আমি ম্যানিফেস্ট করতে পারি একটা ভালো লাইফ পার্টনার, আমি কি ম্যানিফেস্ট করতে পারি আমার সোলমেট, আমি কি ম্যানিফেস্ট করতে পারি একটা রিয়েল লাভ পার্টনার? ডেফিনেটলি পারো, ডেফিনেটলি পারো। কিন্তু তার আগে ইউনিভার্স চায় আমি কোনো কিছুকে অ্যাট্রাক্ট করার আগে নিজেকে চেঞ্জ করি। আমার হার্ট চাকরা ব্লকেজ থাকলে আমি কোনো রিলেশনশিপে ভালো থাকতে পারবো না, আমার সবসময় ডাউট কাজ করবে সেই সম্পর্কে, ট্রাস্ট ইস্যু কাজ করবে, সন্দেহ কাজ করবে, মন থেকে মানতে ইচ্ছে করবে না, অনেক রকম প্রবলেম হয়। হার্ট চাকরা যদি ব্লক থাকে, গুগলে সার্চ করে দেখবে কি কি রকম প্রবলেম হয়, একটু সার্চ করে দেখবে। তো সেই জায়গায় বলছে ইউনিভার্স যে নিজের উপর এখন কাজ হচ্ছে নিজেকে হিল করা। কিভাবে হিলিং করব? নিজেকে ভালো রাখো, পাস্ট এনার্জিকে রিলিজ করো। তোমাদের জন্য গাইডেন্স কি আছে দেখি, দাঁড়াও। ইউনিভার্স গাইডেন্স কি আছে আমার ভিউয়ার এবং বন্ধুদের জন্য যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে প্লিজ। আচ্ছা, গাইডেন্স কি আছে? গাইডেন্স দেখে নেবো। অ্যাডিক্টেড, টক্সিক সিচুয়েশন থেকে এখনো বলছে ওভারকাম করতে হবে, এটা একটা জেদ নিজের ভিতর তৈরি করো। কোনো কিছুর প্রতি এতটাই আসক্ত হয়েও না যে কোনোদিন ওভারকাম করে বেরিয়ে আসতে না পারো। বারবার বলছি একই কথা, মেক এ চয়েস। জীবনের সঠিক সিদ্ধান্তটা নিতে চাও যদি, তোমাকে অনেক বেশি নিজের উপর, কারোর উপর ডিপেন্ডেবল হলে চলবে না, নিজের উপর ডিপেন্ড হতে হবে। কারণ কোনো না কোনো ক্ষেত্রে আমি খুব ফিল করছি তোমরা অনেক নেগেটিভিটি ফিল করো। যদি নিজের লাইফে সঠিক সিদ্ধান্তটা নিতে পারো, টুইন ফ্লেম is near. সঠিক লাইফ পার্টনার তুমি তোমার লাইফে তখনই ম্যানিফেস্ট করতে পারবে, সঠিক লাইফ পার্টনার তুমি তোমার লাইফে তখনই অ্যাট্রাক্ট করতে পারবে, সঠিক মানুষটা বা সঠিক অপশনটা তখনই তুমি চুজ করতে পারবে যখন তুমি এই সিচুয়েশন থেকে মুভ অন করতে পারবে। যখন তুমি এই সিচুয়েশন থেকে মুভ অন করতে পারবে। আমি অসুস্থ, আমার মাথা কাজ করছে না, আমি মেন্টাল ডিপ্রেসড, আমি কখনোই কোনো কিছুকে না সঠিক ওয়েতে চুজ করতে পারবো না, বা আমার নিজের ক্রাউন চাকরা ব্লক আছে, থার্ড আই চাকরা ব্লক আছে, হার্ট চাকরা ব্লক আছে। আমাদের শরীরে 7টা চক্র থাকে, 7 চাকরাগুলো যদি বন্ধ থাকে, ক্লোজ থাকে বা ব্লক থাকে, যেটাই থাক, অ্যাক্টিভ না থাকে, তাহলে আমাদের অনেক রকম মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি কিন্তু প্রবলেম হয়।
তো সেই জায়গা থেকে মেডিটেশনটা খুব ইম্পর্টেন্ট। সেভেন চাকরার মেডিটেশন ইউটিউবে গিয়ে যেখানে খুশি সার্চ করো, গুগলে সার্চ করো, পেয়ে যাবে। সেভেন চাকরার মেডিটেশন ডেলি করো, ক্রিস্টাল পড়ো, অ্যামেথিস পড়ো, ক্লিয়ার কটস পড়ো, রোজ কটস পড়ো, পড়ে দেখো খুব ভালো কাজ করে ক্রিস্টাল। আমি নিজে বলছি, কারণ আমি সব সময় ক্রিস্টাল পরে থাকি। আমি মানে কাজ না করলে কেউ কোনো জিনিস তো সারা বছর হাতে পরে থাকে না, এটা তো মানবে। সেই জায়গা থেকে যদি মনে হয় যে আমি নিজেকে হিল করতে চাই, rose quartz crystal, clear quartz crystal, amethyst crystal, এগুলো পরো, তোমাকে অনেকটা মানে ইমপ্রুভ করবে, তোমার চাকরাকে ব্যালেন্স করতে সাহায্য করবে। চাকরার মেডিটেশন করো। তুমি যদি নিজেকে চেঞ্জ করতে না পারো, তুমি তোমার জীবনে কখনো কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, এটা হচ্ছে ধ্রুব সত্য কথা। Make a choice, option definitely আসবে, কিন্তু কোনটা আমার জন্য ঠিক, কোনটা আমার জন্য ভুল, তার সেটা ডিসাইড করতে গেলে, নিজের সঠিক টুইন ফ্লেম পার্টনারকে বুঝতে গেলে, ইউনিয়ন যদি জীবনে পেতে চাও, তাহলে নিজেকে এই নেগেটিভিটি থেকে রিমুভ করো। টক্সিক রিলেশনশিপ বা আমার সাথে কি ঘটে গেল, আমার জীবনে কি হয়ে গেল, আমার লাইফে মেজর কোনো ঘটনা ঘটেছে যেখান থেকে একটা মানুষ ট্রমাতে যায়, একটা কথা মাথায় রাখবে, বড়সড় ঘটনা না ঘটলে একটা মানুষ কিন্তু এমনি এমনি ডিপ্রেশন অ্যাংজাইটির মধ্যে ডুবে যায় না। কোনো কিছুর প্রতি নিজেকে বলে না যে একদম স্যারেন্ডার করা, নেগেটিভ এনার্জির পিছনে তার স্যারেন্ডার করে না, কিন্তু পেশেন্স রাখো, বারবার বলছি। অনেক খাটনি আছে, অনেক কাজ আছে তোমাদের সামনে, জানো তো। নিজেকে পাল্টানো, নিজেকে পরিবর্তন করা, নিজেকে একটা সুন্দর জীবন দেওয়াটা কিন্তু দু একদিনের গল্প নয়। অনেক খাটতে হয় তার পিছনে, অনেক খাটতে হয়, অনেক ধৈর্যের দরকার লাগে। অস্থির, অধৈর্য, আমি তো দুদিন ধরে মেডিটেশন করছি, কিচ্ছু হচ্ছে না, কিছু ফিল করতে পারবে না, ওইভাবে কিছু ফিল করা যায় না। কোনো কিছু পাবো বলে আমি কোনো কিছু করছি সেটা নয়, আমি নিজেকে ভালো রাখার জন্য মেডিটেশন করি, আমি জীবনে মানসিক শান্তির জন্য মেডিটেশন করি, আমি জীবনে সঠিক জিনিসটাকে, লাইফে যেন সঠিক জিনিসটাকে চিনতে পারি তার জন্য অ্যাফার্মেশন পড়ি, নিজেকে ভালো রাখি বলে আমি সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ি। নিজের জন্য কিছু করো, নিজেকে নিয়ে ভাবো এবং ধৈর্য রাখো। সঠিক সময় সঠিক জিনিসটা তোমার লাইফে ডেফিনেটলি আসবে, এটুকুনি আমি তোমাদের কথা দিতে পারি, কিন্তু তখনই আসবে যদি তোমরা নিজেকে বদলাতে পারো। আমি একটা কথা তোমাদের বলে রাখলাম, মেবি এখানে অনেকের হচ্ছে বাচ্চা আছে, ফ্যামিলি আছে, কিডস আছে, যে কারণে লাইফে এমন একটা সিচুয়েশনে চলে গেছো না, সবসময় মনে হয় যে বাচ্চার জন্য আমাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, ফ্যামিলির জন্য আমাকে মানিয়ে নিতে হচ্ছে, কি করব দিদি, বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসার করছি, বা বাচ্চার রেসপন্সিবিলিটি আছে, সম্পর্কটা ডিভোর্সের মতন জায়গায় চলে রয়েছে, কিডস রিলেটেড কিছু না কিছু একটা মানে ব্যাপার তোমাদের লাইফে আছে। যারা ম্যারিড পার্সন তাদের ক্ষেত্রে বলছি এখানে, কারণ কিছু তোমাদের রেসপন্সিবিলিটি আছে, যে কারণে তোমাদের মনে হচ্ছে কি করে ওভারকাম করবো বলো তো, আমি তো প্রচণ্ড ভেঙে পড়েছি, প্রচণ্ড ভেঙে পড়েছি মানসিকভাবে, সবসময় কাঁদি, কষ্ট পাই যে আমি এই সিচুয়েশন কি থেকে ডেফিনেটলি কি ওভারকাম করতে পারবো।
পারবে, পারবে, কেন পারবে না? লুক বিয়ন্ড ইলিউশন, নিজের ইলিউশন মানে এই ভয়টার থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। ফিয়ার্স অফ কামিং টুগেদার, আর যেটা আমি নেক্সট কার্ড দেখলাম, take a break and look beyond illusion. Illusion থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, কারণ তোমার জীবনে তোমার মন নিয়ে তোমার কাছের মানুষ খেলেছে, সেটা তুমি খুব ভালো করে জানো যে আমাকে কেউ ইউজ করেছে বা আমার ভালোবাসার সুযোগ নিয়েছে বা কেউ আমার বিশ্বাসের জায়গা নষ্ট করেছে, কেউ আমার লাইফ হেল করেছে, XYZ যেটাই থাক, সেই ইলিউশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। বারবার পিছন ঘুরে তাকিও না যে কি হলো কি গেল, যেটা গেছে হয়তো মেবি সেটা তোমার ছিল না, ডেস্টিনিতে ছিল, ঘটে গেছে, মিটে গেছে। এখন সেটাকে নিয়ে বারবার ভয় পেলে তাহলে কোনোদিনও জীবনে ভালো দিন চোখে দেখতে পারবে না। ফিয়ার্স অফ কামিং টুগেদার, আমি যেটা বললাম, মানুষের সাথে কথা বলতে বা কাউকে মন থেকে অ্যাকসেপ্ট করতে গেলে একটা না ভয় হবে যে আবার ঠকবো না তো, যা ঠকান ঠকেছি আবার বিশ্বাস করবো, যদি আবার সে আমার সাথে চিট করে বা আবার সে আমার সাথে প্রতারণা করে। তাই জন্য ইউনিভার্স বলছে টেক এ ব্রেক, সময় নাও, হুড়োহুড়ি করে কোনো ডিসিশনের জায়গায় যাবে না, কোনো কিছু করবে না, কারণ এখন তোমাদের সময়, তোমরা ভাবছো কত ধৈর্য ধরবো। আমি বলছি, তুমি যদি নিজেকে চেঞ্জ না করে শুধু অপেক্ষা করে যাও যে সব কিছু তোমার লাইফে তুমি অ্যাট্রাক্ট করতে পারবে, কিন্তু তুমি সেই নেগেটিভিটির মধ্যে আটকে থাকবে, ডিপ্রেশন করবে, কান্নাকাটি করবে, আর কি গেল রে, কি চলে গেল, সেটাকে নিয়ে ভেবে ভেবে দিন কাটাবে, তাহলে তুমি কখনোই কোনোভাবে জীবনের সঠিক সিদ্ধান্তের জায়গায় আসতে পারবে না। সিদ্ধান্ত নিতে গেলে অপশনস ইউনিভার্সের দিক থেকে আসবে, কিন্তু তুমি তো কনফিউজড হয়ে যাবে, ভালো মন্দের মধ্যে তো মিক্স থাকবে যে কোনটা আমি চুজ করব, এটা না এটা, মানে সিদ্ধান্ত নিতে গেলে তো মানুষকে সেইভাবে নিজেকে তৈরি থাকতে হয়, সেইভাবে নিজেকে তৈরি করো। ডিপ্রেশন, নেগেটিভিটি, অ্যাডিক্টেড এগুলোর থেকে বেরোনোর চেষ্টা করো। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলো, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলো। কথা বলতে পারছো না কারোর সাথে, নিজের মনের কষ্ট নিজের মনে আয়নার সামনে বলো, নিজেকে নিজে প্রশ্ন করো, নিজেকে নিজে উত্তর দাও, নিজেকে ভালোবাসতে শেখো। নেগেটিভিটির মধ্যে ঢুকে থাকলে তুমি কখনোই জীবনে চেঞ্জ বা পরিবর্তন বা কোনো ভালো মানুষ আসলেও সেখানেও তোমার একটা ডাউট বা জিজ্ঞাসা চিহ্ন কাজ করবে যে এও আমাকে চিট করবে না তো, কারণ তোমরা ঠকেই এসছো, বেশিরভাগটাই ঠকেছো জীবনে, পেয়েছো কম হারিয়েছো বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে বলছে ইউনিভার্স, নিজেকে পাল্টাও, নিজেকে পরিবর্তন করো, সেটা তুমি পারবে। সেই আত্মবিশ্বাসটা আমারও আছে এবং ঈশ্বরেরও আছে, যে কারণে তোমার জন্য message, you can do this, তুমি চাইলে সব পারো। অতএব বাচ্চা, ফ্যামিলি, পরিবার অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছ, বুঝতেই পারছি কোন সিদ্ধান্ত নেবে, কি করবে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে অনেক কম্প্রোমাইজ করতে হচ্ছে, লাইফের সঠিক সিদ্ধান্তে আসতে পারছো না। পেশেন্স রাখো, নিজের উপরে সময় দাও, নিজেকে পাল্টাও, মোট কথা যেভাবে হোক। জানো তো একটা মানুষ চাইলে কোনো খারাপ করে করতে পারে, তার খারাপ কোনো কিছু অ্যাকশন নিতে বা খারাপ কাজ করতে 5 মিনিট ভাবতে লাগে না বা 2 মিনিট সময় লাগে না। যদি তোমাকে বলা হয় তুমি ভালো কিছু করে দেখাও, তোমার বলবে কি আমাকে সময় দিতে হবে, ভালোটা করতে অনেক সময় লাগে, জানো তো। নিজেকে পাল্টানো, নিজেকে চেঞ্জ করা, নিজেকে এমন একটা মানুষে পরিণত করা যে ছেড়ে গেছে সেও যেন রিগ্রেট করে যে আমি কাকে ছেড়ে আসলাম।
সে ছেড়ে গেছে, যে ছেড়ে গেছে সেও যেন রিগ্রেট করে এক সময় যে আমি কাকে ছেড়ে আসলাম। এমনভাবে নিজেকে পাল্টাও যাতে আর পিছন ঘুরে কোনোদিনও দেখতে না হয়। আর যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটাকে ধরে বসে থেকে তুমি যদি পাস্টের এনার্জিকে প্রেজেন্টে নিয়ে যাও, প্রেজেন্টের এনার্জি যেটা সেটাকে তুমি ফিউচারে নিয়ে যাও, তুমি কোনোদিনই লাইফে ভালো থাকতে পারবে না, সঠিক জিনিসটাকে লাইফে চুজ করতে পারবে না। কারণ তোমার হার্ট চাকরা ব্লক, তোমার হার্ট চাকরা ব্লক, তুমি বুঝতে পারবে না যে আমার মন কি বলছে, নিজের ইনটিউশনকে ফিল করতে পারবে না, নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করতে পারবে না। অতএব নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, যেটা ভালো লাগে, যেটা করতে ভালো লাগে, মন ভালো লাগে যে জিনিসগুলো, নাচ করতে ভালো লাগে নাচো, গান করতে ভালো লাগে গাও, ছবি আঁকতে ভালো লাগে ছবি আঁকো, বাচ্চাদের সাথে খেলতে ভালো লাগে, যেটা করলে মন ভালো থাকে সেটার উপর ফোকাস দাও, বাকি সব ভুলে যাও। নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে একটা নতুন মানুষের পরিবর্তন করো, তারপরে দেখো তোমার লাইফে তুমি কি হতে চলেছে। কারণ সবকিছু হচ্ছে ইউনিভার্সাল প্ল্যান। একটা কথা মাথায় রাখবে, ভগবান যেটা চায় সেটাই হয়। একটা গাছের পাতাও নড়ে উপরওয়ালার ইচ্ছেতে কিন্তু। অতএব গাইডেন্স যেটা, নিজেকে চেঞ্জ করো। কে তোমাকে চিট করলো, কে তোমার ইমোশনস নিয়ে খেললো, কে তোমাকে এখনো মানে কোথাও না কোথাও নোটিস করে, তোমার ব্যাপারে ভাবে, সেগুলো নিয়ে বন্ধ করে দাও ভাবনা। কারোর যদি সবকিছু ঠিক করার থাকে সে আমার সামনে এসে কথা বলুক, আমার পেছন থেকে তদন্ত করা বন্ধ করে দিক, তাতে আমার কিছু আসে যায় না। নিজেকে এমনভাবে তৈরি করো না যাতে কোনো কিছু কেউ আমার স্ট্যাটাস চেক করলো, আমি ভাবলাম সারাদিন ওটা নিয়ে ও আমার স্ট্যাটাসটা দেখলো, তাহলে বোধহয় আমাকে নিয়ে ভাবছে ও আমার। তুমি তোমার মন, তুমি ইমোশনাল পার্টনার, তুমি ভালোভাবে জিনিসটাকে নিচ্ছ, সে হয়তো অন্য কোনো উদ্দেশ্য তোমার স্ট্যাটাস চেক করেছে। তাই কোনো কিছু নিয়ে, কাউকে নিয়ে অতিরিক্ত ভেবে বা অতিরিক্ত স্বপ্ন দেখে বা কোনো কিছু জীবনে ভালো ছিল একটা সময় সেটা নষ্ট হয়ে গেছে, সেগুলোর থেকে বেরিয়ে এসে সেই জীবনটাকে টাটা বাই বাই করো। সময় হয়েছে যে ওগুলো নিয়ে আর ভেবে লাভ নেই, কি হবে ভেবে, ভাবলে কি সব ঠিক হয়ে যাবে? হবে না তো। আরও পাস্ট নষ্ট হয়েছে, অতীত ভালো না, অতীতের কষ্টটাকে বর্তমানে টেনে এনে নিজের বর্তমানটাকেও নষ্ট করো না। প্রেজেন্টে যেটা পাচ্ছ সেটাকে অ্যাকসেপ্ট করো, যে গাইডেন্সটা পাচ্ছ সেটাকে মেনে চলার চেষ্টা করো যদি ভালো থাকতে চাও তো। বোঝা গেল কি বললাম? ভালো থাকো, ভালো থাকাটা হচ্ছে খুব দরকার, মন থেকে ভালো থাকা। কাউকে দেখানোর জন্য আমি ভালো আছি সেটা না, আমি যেন মন থেকে বলতে পারি হ্যাঁ দিদি আমি মন থেকে ভালো আছি, অনেক ভালো আছি, এই কথাটা আমি শুনতে চাই তোমাদের মুখ থেকে। যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, সেটা তো কিছু করার যাবে না, যেটা আছে সেটাকে ভালো রাখার চেষ্টা করো আর নিজেকে ভালোবাসো। তুমি নিজেকে যখন বদলাতে পারবে তোমার জীবনে তুমি অনেক কিছুকে অ্যাট্রাক্ট করতে পারো, সেই ক্ষমতা আছে, কিন্তু তার তখনই অপরচুনিটি আসবে যদি নিজেকে চেঞ্জ করো। আর যদি মনে করো আমি আর কি চেঞ্জ করবো, একই একঘেয়েমি লাইফ, একই প্যাটার্ন, ওই ডিপ্রেশন, ওই নেগেটিভিটি, ওই অ্যাডিকশন, ও কখন আসবে, আমার এক্স কখন কন্ট্যাক্ট করবে, আমার এক্স কখন আমাকে নিয়ে ভাবছে, আমার এক্স ভাবছে কি না, ওই ওকে ও নেগেটিভ মানুষের প্রতি না এনার্জি ইনভেস্ট করাটা বন্ধ করো। বারবার বলছি, যার আসার সে এমনিতেই আসবে।
সেই সময়টা নিজেকে নিয়ে ভাবো, ঠিক আছে? যাই হোক, রিডিংটা তোমাদের আশা করি ভালো লাগলো। সবাই ভালো থাকো, আনন্দে থাকো, গাইডেন্স মেনে চলো। যদি সুস্থ সুন্দর জীবন একটা পেতে চাও, যদি মনে হয় আমার রিডিংটা তোমাদের সাথে রেজোনেট করেছে, তাহলে অবশ্যই গাইডেন্সটা মেনে চলার চেষ্টা করো, যদি সুন্দর একটা জীবন নিজেকে দিতে চাও। আমিও চাই তোমার লাইফে এমন একজন মানুষ আসুক যে তোমাকে মন থেকে ভালোবাসুক, যার সাথে যদি ইউনিয়ন হওয়ার থাকে ডেফিনেটলি হবে, পৃথিবীর কোনো শক্তি সেটা আটকাতে পারে না। কিন্তু তার আগে কি নিজেকে হিল করো, তোমাদের হিল হওয়াটা নিজেদের খুব দরকার। বারবার বলছি, একই প্যাটার্নের লাইফ যদি কাটাতে চাও কোনোদিনও ভালো থাকবে না, বাকি জীবনটা ওই পার্টনারের কারেন্ট ফিলিংস দেখতে দেখতে শেষ, আর কিছু হবে না। কোনো কিছুকে এতটাই গুরুত্ব দিও না যেটা তোমার লাইফের ভালো থাকাটাকে নষ্ট করে দেয়। একটা কথা মাথায় রাখবে, পার্টনার আছে আছে, নেই নেই, ইচ্ছে হলে কথা বলবে, না হলে বলবে না। তার কোনো কিছু অ্যাকশনের জন্য আমার জীবনটা যেন থেমে না থাকে, এটা আমাকে সবসময় ভাবতে হবে। আমাকে নিজেকে ভালো থাকতে হবে, আমাকে ভালো রাখতে হবে। তার যদি মনে হয় সে কন্ট্যাক্ট করবে, করুক। কোনো কিছু নিয়ে এমন কোনো মানুষের পিছনে নিজের জীবনের এতটা মূল্যবান সময় ব্যয় করে দিও না যে সেটা ডিজার্ভই করে না। বোঝা গেল কি বললাম? আজকের মতন এইটুকুনি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। সবাই ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।